মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engineer tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ডুপ্লেক্স বাড়ির মাত্র পাঁচ শতক জমিতে পাঁচ শতক জমিতে সাত রুমের একটা ডুপ্লেক্স বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা তৈরি করতে আশি লক্ষ টাকা খরচ হবে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঝিনাইদহ হরিণাকুণ্ডুতে। এখানে একটা গ্রামের ভিতরে একটা চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি হচ্ছে। আমার পিছনে যে বাড়িটা দেখছেন, চমৎকার কম্বিনেশন করে আমরা এই ডুপ্লেক্স বাড়িটা তৈরি করছি। আমরা আমি পুরো আমার তত্ত্বাবধানে কাজটাও চলছে। আমরা ডিজাইন করছিলাম, তারপর আমার তত্ত্বাবধানে কাজটা চলছে। এর মূল যে মালিক উনি হচ্ছে আমেরিকাতে থাকে, সঞ্জয় দা, সঞ্জয় দা উনির নাম। উনি এখানে একটা রিসোর্স সেন্টার তৈরি করার জন্য মূলত এই বাড়িটা তৈরি করছে। এই বাড়িটাতে উনি নিজে থাকবেন, ওনার বন্ধু বান্ধব আসলে থাকবেন। উনি হয়তো বছর তিন তিন চার বছর পর একবার দেশে আসবেন, দেশে এসে এখানে থাকবেন। আর বাকি জায়গাটা এলাকাবাসীর জন্য, এলাকার ছেলে মেয়েরা যাতে এখানে এসে এনজয় করতে পারে, জায়গাটাগুলো ব্যবহার করতে পারে, বিভিন্ন খেলাধুলার সরঞ্জাম থাকবে। আর পাশে একটা বাড়ি আছে, কুঠি বাড়ির ন্যায় এই বাড়িটা তৈরি করা হয়েছে। আবার এখানে লালনের কিছু স্থাপনা তৈরি হবে, যাতে এখানে একসঙ্গে এই জায়গাটা আসলে পারে লালনের ফ্লেভারও পাবে, আবার কুঠি বাড়ির যে ফ্লেভার সেটাও পাবে। তো দর্শক মণ্ডলী, আসুন এখন বাড়ির ভিতরে অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশেই বিল্ডিংয়ের ডিজাইন প্ল্যান করে দিয়ে থাকি। বিশেষ করে আমরা ডুপ্লেক্স বাড়ি মনে হয় আমার মনে হয় সাত আটশোর উপরে আমরা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করছি। তো আমরা বেশিরভাগ সময় আমরা ইউটিউবে বহুতল বাড়ির ডিজাইনগুলো দিয়ে থাকি, ডুপ্লেক্স বাড়ি অনেক সময় আমরা দেখাই না। তো কিন্তু এরকম ডুপ্লেক্স বাড়ি কিন্তু আমাদের অনেকগুলো চলমান আছে, যেগুলো ফুল আমাদের আমাদের কনসালটেন্সিতে আমাদের তত্ত্বাবধানে কাজগুলো চলমান রয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি ভিতরে বাড়িটার ভিতরে বিভিন্ন অংশ আপনি দেখানোর চেষ্টা করবো। আসুন বাড়ির ভিতরে বিভিন্ন অংশ আমি এখন আপনাদেরকে উপভোগ করাই।
দর্শক মণ্ডলী, এখন আমি আপনাকে বাড়ির ভিতরে নিয়ে আসছি। আমি প্রথমে গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো। গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো যেখানে তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন দিয়ে কীভাবে সাজানো হচ্ছে। অনেক খোলামেলা করে বাইরে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। সামনে যে অংশটা ফাঁকা দেখছেন এটা দিয়ে এন্ট্রেন্স হবে। আর পাশে একটা রোভার দেওয়া হয়েছে সুন্দর করার জন্য। এটা হচ্ছে দোতলা ওঠার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে দোতলা উঠবে নামবে। আর অনেক বড় পর্যাপ্ত স্পেস নিয়ে আপনি ডাইনিং রুম। এটা বাড়িটা হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট, প্রতি তালাতে দুই হাজার স্কোয়ার ফিট করে সাজানো হয়েছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের পাশে একটা বাথরুম। এটা হচ্ছে বেডরুমটা। এই বেডরুমটা সামনের অংশ পাচ্ছে এবং দক্ষিণে পশ্চিমের অংশ পাচ্ছে। দুইটা দিক থেকে পর্যাপ্ত আলো বাতাস ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। তারপরে আমি যদি যাই নিয়ে যাই আপনি আবার আমি ড্রয়িং ডাইনিংয়ে ফিরে নিয়ে আসলাম। এবার এখানে একটা স্পেস যে ডাইনিং আছে, এখানে এখানে ডাইনিং রুম হবে। পাশে অনেক বড় একটা কিচেন।